তাহলে বলতেছিলাম, নেতার মতো নেতা হচ্ছে বিশ্ব নবীজি। বিশ্ব নবীজি হচ্ছেন নেতাদের নেতা, হেডকোয়ার্টার রে বাবা। আমরা দুনিয়ার মধ্যে নেতার পিছনে পিছনে ঘুরে রাখি, শিখছি চুরি আর বাটপারি। কি কন? কেমনে গম মাইরে খাওয়া যায়, কেমনে টয়লেট খাওয়া যায়, সরকার থেকে টয়লেট আসে ওগুলোও খাওয়া ফেলায়, কথা কোন ঠিক কিনা? কেমনে রাস্তার রড সিমেন্ট চুরি করে খাওয়া যায়। একটা ব্রিজ, একটা পুলের বাজেট আসে 6 লক্ষ টাকা, লেখে দেয় বাজেট 6 লক্ষ। বন্ধুরে লক্ষ্য করে দেখেন যে ব্রিজটার কাজ করছে কয় লক্ষ টাকা, মনে হয় 1 লক্ষ খরচ হয় নাই, বাকি 5 লক্ষ গেল কই? কথা ঠিক কিনা? তাহলে দুনিয়ার নেতা আমাদেরকে চুরি শিখায়, চামারি শিখায়, বাটপারি শিখায়। আর যদি নেতা, বিশ্ব নেতা, বিশ্ব নবীকে অনুসরণ করতে পারেন, চুরি থাকবে না, বাটপারি থাকবে না, অন্য কিছু শিখাবে না, জীবনটাকে সুন্দর করার জন্য উত্তম আদর্শ শিখায় দিবে। জোরে কন সুবহানাল্লাহ। সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াতের ভিতরে উল্লেখ করে দেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ চরিত্র দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি রসুলকে ফলো করো, তোমরা যদি আল্লাহর উপর বিশ্বাস করো, আখিরাতের উপর বিশ্বাস করো, বেশি বেশি করে যদি আল্লাহকে স্মরণ করো, জিকির করো, আমি আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর আদর্শ চরিত্র এবং তার ভিতরে যে আদর্শ চরিত্র দিয়েছি, এটা হচ্ছে উত্তম আদর্শ চরিত্র। তোমরা যদি বিশ্ব নবীকে ফলো করতে পারো, বিশ্ব নবীকে যদি অনুসরণ করতে পারো, তাহলে তোমরা হয়ে যাবে সেই আদর্শে আদর্শবান, আল্লাহ রসুলের চরিত্রে তোমরা হয়ে যাবে চরিত্রবান। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে সওয়া, আল্লাহ রাসূলকে সওয়া, জিন্দেগি বরবাদ है, নূরুন ওয়ালা নূর, নূরুন ওয়ালা নূর হ্যায়। জোরে কন মারহাবা।
আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, তাহলে আয়াতের ভিতরে কি বুঝলাম? রসুলকে যদি মহব্বত করি, ভালোবাসি, তাহলে আমরা রসুলের আদর্শ যদি আমরা ফলো করি, তাহলে আমরা হব উত্তম চরিত্রের অধিকারী। জোরে কথা কন ঠিক কিনা? অপরদিকে আমার রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বন্ধুরে, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষেরাও আমার উম্মতেরা শোনো, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহব্বত করবে, ভালোবাসবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, সে যেন স্বয়ং আমি রাসূলকেই মহব্বত করল। আর যে ব্যক্তিটা আমি রসুলকে মহব্বত করবে, সেই সমস্ত মানুষগুলো আমি রসুলের সঙ্গে জান্নাতে থাকবি। জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুলের সাথে জান্নাতে থাকতে রাজি আছি তো? মনে হয় সবাই নাই, মনে হয় আমরা সবাই রাজি নাই। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রসুলের সাথে জান্নাত আল্লাহ তাআলা আমাদের নসিব করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে বলতেছিলাম, নেতার মতো নেতা হচ্ছে বিশ্ব নবীজি। বিশ্ব নবীজি হচ্ছেন নেতাদের নেতা, হেডকোয়ার্টার রে বাবা। আমরা দুনিয়ার মধ্যে নেতার পিছনে পিছনে ঘুরে রাখি, শিখছি চুরি আর বাটপারি। কি কন? কেমনে গম মাইরে খাওয়া যায়, কেমনে টয়লেট খাওয়া যায়, সরকার থেকে টয়লেট আসে ওগুলো খাওয়া ফেলায়, কথা কোন ঠিক কিনা? কেমনে রাস্তার রড সিমেন্ট চুরি করে খাওয়া যায়। একটা ব্রিজ, একটা পুলের বাজেট আসে 6 লক্ষ টাকা, লিখে দেয় বাজেট 6 লক্ষ। বন্ধুরে লক্ষ্য করে দেখেন যে ব্রিজটার কাজ করছে কয় লক্ষ টাকা, মনে হয় 1 লক্ষ খরচ হয় নাই, বাকি 5 লক্ষ গেল কই? কথা ঠিক কিনা? তাহলে দুনিয়ার নেতা আমাদেরকে চুরি শিখায়, চামারি শিখায়, বাটপারি শেখায়। আর যদি নেতা, বিশ্ব নেতা, বিশ্ব নবীকে অনুসরণ করতে পারেন, চুরি থাকবে না, বাটপারি থাকবে না, অন্য কিছু শিখাবে না, জীবনটাকে সুন্দর করার জন্য উত্তম আদর্শ শিখায় দিবে। জোরে কন সুবহানাল্লাহ। একটু কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করেন, যারা আওয়াজ করবেন না, যেই জবান আল্লাহ দিয়েছে সেই জবান দিয়ে আল্লাহর জিকির করবেন। যারা জিকির করবেন না, হতে পারে ওই জবানে প্যারালাইসিসও হতে পারে। কি কন? আল্লাহ দিছে জবান, সেই জবান দিয়ে যদি আল্লাহর নাম না নেন, কার নাম নিবেন? বলেন দেখি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি।